একটি বিমান ঘাঁটি যা একসময় afghanistan এর সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে পরিচিতি ছিল, বাগরাম। এখন প্রশ্ন হলো, এটা কি আবার যুক্তরাষ্ট্রের হাতে ফিরে যাবে? সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড trump ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র চেষ্টা করছে বাগরাম ঘাঁটি ফেরত পেতে। তার যুক্তি, এই ঘাঁটি কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে চীনের পারমাণবিক কার্যক্রমের কাছে। কিন্তু আফগান প্রশাসন এবং তালেবান স্পষ্টভাবে বলেছে, কোনো বিদেশি সামরিক উপস্থিতি তারা মেনে নেবে না। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালালি বলেন, দেশের কোনো অংশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি হবে না। এখন প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কি শুধু কৌশলগত স্বার্থে afghanistan এর সার্বভৌমত্বের সঙ্গে সংঘর্ষ করতে যাচ্ছে? তারা কি শুধুমাত্র কাউন্টার টেররিজম অপারেশনের জন্য সীমিত উপস্থিতি চাইবে, নাকি এটা আরও বড় কূটনৈতিক উত্তেজনার সূত্রপাত করবে? বাগরাম ঘাঁটি ফেরত পাওয়া কেবল একটি সামরিক বা ভূরাজনৈতিক বিষয় নয়, এটি afghanistan যুক্তরাষ্ট্র সম্পর্ক, দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক শক্তি ভারসাম্যের একটি বড় পরীক্ষা। তাহলে দর্শক প্রিয় বন্ধুরা, আপনি কি মনে করেন, বাগরাম ঘাঁটি কি সত্যিই যুক্তরাষ্ট্রের হাতে ফিরে যাবে, নাকি আফগান প্রশাসন ও তালেবানের না জিতবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সময়ই দেখাবে এই কূটনৈতিক ও সামরিক নাটক কিভাবে গড়াবে।